গুমের শিকার হয়ে ফিরে না আসা তিনশো ত্রিশ জন ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বলে জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশনের সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। বলেন, তাদের বর্তমান অবস্থা সম্পর্কে অনুসন্ধান চলছে। সকালে গুলশান এভিনিউয়ের সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য গুমের সাথে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি অপরাধ। ব্যক্তির অপরাধের জন্য কমিউনিটিকে দোষারোপ করার সুযোগ নেই বলেও জানান তিনি। এ সময় বলেন, কমিশনে এখন পর্যন্ত একশো সতেরোশো বাউান্নটি অভিযোগ জমা পড়েছে, যার মধ্যে এক হাজারটি অভিযোগের কাগজপত্র যাচাই বাছাই করা হয়েছে। দুশো আশি জন অভিযোগকারীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার পঁয়তাল্লিশ জন কর্মকর্তার বক্তব্য রেকর্ড করেছে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি। আরও জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে গত দুই আড়াই বছরে আটক এক হাজার সাতষট্টি জন বাংলাদেশির নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে।
এটা আমাদের রেকর্ডে কোনো অ্যাকশন এবং হচ্ছে। এছাড়াও কমিশনের সদস্যবৃন্দ বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ ক্ষীণ বলতে পারি জেনারেলি স্পিকিং, কিন্তু কয়েকজন বেঁচে থাকতে পারে, ইন্ডিয়ান জেলে থাকতে পারে। প্রত্যেকের ফাইল আছে এবং আমরা দেখতেছি, রিলেট করতেছি, ক্রস চেক করতেছি, তারপর আমরা সিদ্ধান্তে আসবো যে আমরা কয়জনকে পাইলাম, কয়জনকে পাইলাম না।